হ্যালো ভালোবাসার মানুষগুলো, আমাদের চ্যানেলের গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।
আবিরের ফোন বেজে ওঠে। আবির, নেহাজ আর আরিশা হাঁটছে। আবির একটা জিনিস নোটিশ করেছে, আরিশাকে যেই দেখছে সেই সালাম দিচ্ছে। আবির ফোনের দিকে তাকিয়ে দেখে ওর মা ফারিনা কল করেছে। আবির রিসিভ করে।
হ্যাঁ মা, বলো।
কী রে, কোথায় তুই? তোর না বিকেলেই পৌঁছানোর কথা, সন্ধ্যা হয়ে এলো, তোর কোনো খোঁজ নাই কেন?
মা, একটু দেরি হবে, আমি একজনের বাড়িতে যাচ্ছি। তোমাকে সব পরে বলবো, ঠিকানা দেখার সময়ও নেই।
কি যে করিস!
আবির ফোন রেখে দেয়। ওরা তিনজন হাঁটতে হাঁটতে একটা প্রাসাদময় বাড়ির সামনে এসে থামলো। আবিরেরা ভেবেছিল আরিশা কোনো গরিব ঘরের মেয়ে, মায়ের কথায় কষ্ট পেয়ে মরতে গিয়েছিল। আবির বলে,
এই যে, আপনি এই বাড়ির ভেতরে কেন যাচ্ছেন?
আমি তো এখানেই।
হ্যাঁ, হয়তো ওনার মা এই বাড়িতে কাজ করে। চল, সমস্যা কি?
কাজ করে তাই নাকি রহিম চাচা?
আরিশা একজনের নাম ধরে ডাকে। সাথে সাথে বয়স্ক একটা লোক গেট খুলে বের হয়ে আসে। আরিশাকে সালাম দিয়ে বলে,
আম্মামণি, আপনি আইছেন? আপনার মা আপনাকে কত খুঁজতাছে। ঢাকা থেকে তো আপনাদের আত্মীয়রা এসেছে, আপনার দাদি আপনাকে খুঁজতেছে।
হুম, ওরা আমার পরিচিত, ওদেরকে ভিতরে নিয়ে আসেন।
আরিশা ভেতরে ঢোকে। আবির আর নেহাজ বোকার মতো একে অপরের দিকে তাকায়। রহিমের কথায় ভেতরে আসলো তিনজন। বাড়ির ভেতরে আসে, কেউ নেই। আরিশা গিয়ে সোফাতে বসলো। এমনভাবে বসে যেন এটা তার বাড়ি। আরিশার মা সাদিয়া বেগম আসে ওদের সামনে। আরিশার কান টেনে ধরে সে।
এই বেয়াদব মেয়ে, কোথায় ছিলি দুপুর থেকে? তোকে কত খুঁজেছি। কান টেনে তোর লম্বা করে দেবো বেয়াদব। সারাদিন খালি জ্বালিয়ে মারিস। আসছে না তোর বাবা, এবার দেখ তোর কি করি। একটা কথাও শুনিস না।
উফ মা, মানুষজন দেখবে না, সবার সামনে এমন করো।
কোন মানুষ?
সাদিয়া সামনে তাকায়, দুজন ছেলে দাঁড়িয়ে আছে। সাদিয়া চমকে যায়। ওর দাদু বা আরিশার বাবা যদি জানতে পারে আরিশা বাড়িতে ছেলে এনেছে, আজকে বাড়িতে যুদ্ধ বাঁধবে। মানুষজন জানার আগে এই দুটো ছেলেকে বের করতে হবে তার।
কে তোমরা?
আমার পরিচিত, রাস্তায় দেখা।
পাগল হয়ে গেছিস? ছেলেদের বাড়িতে আনলি। দেখো বাবা, তোমরা জলদি বের হও। এভাবে কথা বলার জন্য দুঃখিত, কিন্তু তোমাদেরই ভালোর জন্য বলছি।
কিন্তু আন্টি।
বের হও এখনই, কেউ দেখার আগে সোজা চলে যাবা।
কিন্তু মা।
চুপ! এ কি, তোমরা দাঁড়িয়ে আছো কেন?
আবির আর নেহাজ কিচ্ছু না বলে বের হয়ে যায়। আরিশা আবিরের দিকে তাকিয়ে থাকে। বেচারা দুজন তার জন্য অপমানিত হলো। আবির বের হয়ে বাইকের কাছে আসে। ওর মায়ের আবার কল। আবির রিসিভ করে।
হ্যাঁ মা।
সন্ধ্যা হয়ে গেছে, কোথায়? টেনশন লাগে না?
মা, ঠিকানাটা যেন কোথায়? গ্রামে এসেছে, কি করবো এবার?
গ্রামে? আচ্ছা শোন, তোর দাদুর নাম সিরাজ আহমেদ, নাম বললেই চিনবে সবাই। আর তার ছেলে মানে তোর মেজো চাচার নাম বলবি সালমান আহমেদ, তাহলে সবাই চিনিয়ে দেবে। গ্রামের নাম বলতো?
গ্রাম।
হ্যাঁ, এটাই।
কি বললো আন্টি?
বলল এই গ্রামেই ঠিক আছে। দাদু আর চাচুর নাম বলতে বলল। কাকে যে জিজ্ঞেস করে।
এই বাড়ির দারোয়ানকে জিগা না।
আরে না, চলো তো।
আবির আর নেহাজ বাইকে ওঠে, দুজনে চলে আসে সেখান থেকে। রাহা দেশের বাইরে থেকে গ্রামে এসেছে আজ তৃতীয়বার। তবে আগে দুবার এসেছিল অনেক ছোট থাকতে। বড় হবার পর আর আসা হয়নি। এয়ারপোর্ট থেকে বের হতে হতে অনেকটা সময় লেগেছে। তার ভাই রিহানের দেওয়া লোকেশনে এসে পৌঁছেছে, কিন্তু রাস্তার কাজ চলাতে গ্রামের মাথায় এসে আর গাড়ি যায় না রাহার। রাহা তার ভারী লাগেজ নিয়ে হাঁটতে হাঁটতে আসছে। আমেরিকাতে থাকে সে, তার চাচার কাছেই বড় হয়েছে রাহা। গ্রামে এসেছে একদম বিদেশি সাজে, দেখতেও ফরেনার কোনো মেয়ের মতোই। রাহা হাঁটছে লাগেজ হাতে, রাস্তা পুরোটা ফাঁকা, ঠিকানাও ভুলে গেছে। তার ভাইকে যে কল করবে তারও উপায় নেই, কারণ ফোনে চার্জ নেই। রাহা কেবল ওর বাবা আর ভাইয়ের নাম জেনেই আগাচ্ছে। মোড়ের মাথায় এসে একজনকে জিজ্ঞাসা করেছিল,
খালেদ সাহেবের বাড়ির রাস্তা কোন দিকে?
দেখিয়েও দিয়েছে। রাহা সেদিকেই হেঁটে যাচ্ছে। বেশ কিছু সময় ধরে হাঁটছে, কিন্তু গ্রামের রাস্তায় কোনো মানুষ দেখছে না। হঠাৎ দুটো বাইক দেখতে পায় রাহা। রাহা হাঁটছে, তবে বাইকে থাকা ছেলেগুলো হঠাৎ রাহার দিকে তাকায়। ওরা এমপির ছেলে আর তার বন্ধুরা। মাহিন হঠাৎ বলে,
হায় হায়, বিদেশি মাল এখানে! কে রে মালটা? বাইক থামা।
সাথে সাথেই বাইক থেমে যায়। ছেলেগুলো নেমে রাহার সামনে এসে দাঁড়ায়। রাহা একটু স্বস্তি অনুভব করে কাউকে দেখে। মাহিন বলে,
বিদেশি মেয়ে এই গ্রামে কি ব্যাপার?
Excuse me, please tell me which way is Khalid house? I mean, do you know Khalid Rahman?
রাহার কথা শুনে ওরা চারজন একে অপরের দিকে তাকায়। মাইন ছাড়া বাকি ছেলেগুলো অশিক্ষিত, নেতার ছেলের পেছনে ঘুরে বেড়ায়। মাইনকে সাকিব বলে,
বন্ধু, বেটি দেখি ইংরেজি কয়, কি বলব রে?
কী বলবে, মাহিরে মনে হয় প্রেম নিবেদন করছে।
চুপ হাদার দল, মালটা নতুন বুঝলি, চল মজা করি। সে ঠিকানা জানতে চাই, ভুল ঠিকানা দিয়ে মালটারে চল গায়েব করে দিই।
কিন্তু যদি সমস্যা হয়?
মেয়ের ফোন, আইডি, পাসপোর্ট যা আছে সব জ্বালিয়ে দিব। বিদেশি মাল, সেই মজা হবে। আর আমার বাবা এমপি তো, এসব নিয়ে ভাবা লাগে? কত মেয়েকে উঠিয়ে নিয়ে খেয়ে দিলাম, পুলিশকেও দরকার হলে ডাকবো।
চলো মামা, কাজটা করে ফেলি।
Hello, can you hear me?
Yes, I can Khalid Rahman.
Oh thanks God. বাংলাতে বলুন, আমি বাংলা বুঝি, তবে খুব একটা বলতে পারি না। Please tell me.
আচ্ছা, এই যে সামনে আরেকটা এগিয়ে যাবেন, দুই দিকে দুটো গ্রাম, একটা বড় ব্রিজ পড়বে, ব্রিজের ডান পাশ দিয়ে যে রাস্তাটা, সেটা দিয়ে বিশ মিনিট হাঁটলেই ওনার বাড়ি।
Oh thank you.
তুই কি একা? মানে সাথে আর কেউ কি নেই?
Yeah, I am alone. Okay, bye.
Raha লাগেজের হাতল ধরে হাঁটা ধরে। মাহিন হাসে। তুহিনেরা বলে,
কিরে, তুই তো আমাদের আড্ডা দেবার ঠিকানা দিলি মেয়েটাকে।
হুম, মেয়েটা ব্রিজের ওপাশে গেলেই মুখ চেপে টেনে নিয়ে চলে যাব। চল আমরা এদিক দিয়ে আগে এখন বসি।
জি গুরু, আমি তাহলে মাল আনতে যাই, তোমরা মেয়েটাকে ক্লাবের গোডাউনে নিয়ে আসো।
হুম, যা।
মাহিনেরা চলে যায়। রাহা হাঁটছে তার মতো করে। সে বড় ব্রিজটা দেখতে পায়। তিনটে রাস্তা, একটা সোজা, একটা বাম দিকে, আরেকটা ডান দিকে। মাহিনের কথা মতো রাহা ডান দিকের পথ ধরে। রাহা একটু অবাক হয়, রাস্তাটা কিছুটা জঙ্গলের ভিতর দিয়ে গেছে। আগে যখন এসেছিল তখন তো রাস্তার আশেপাশে অনেক বাড়ি ছিল, হঠাৎ এমন বন জঙ্গল গাছপালা কেন জন্মালো? আবিরেরা আস্তে আস্তে বাইক চালাচ্ছে। ওরা প্রায় সেই ব্রিজের কাছেই এসেছে। বিকেলে যে ব্রিজে আরিশাকে বাঁচিয়েছিল আবির, নেহাজ বলে,
কি গ্রাম রে ভাই, রাস্তাঘাটের একটা মানুষ পেলাম না। তোর দাদুর নাম জিজ্ঞাসা করব বলে এটা গ্রাম নাকি শ্মশান।
নেহাজের কথা সত্য, তারা সেভাবে কোনো মানুষ দেখেনি, দেখেছে দু একজনকে। আবির ইচ্ছে করেই জিজ্ঞাসা করেনি তাদেরকে। আবির বলে,
ধুর, কেন যে বাবাদের সাথে আসলাম না, একটা ঠিকানা খুঁজে বের করতে পারছি না, অসহ্য। কোথায় যাব বল?
অপেক্ষা কর, তিন দিকে তিনটে রাস্তা, সোজাটা জানি না শহরের দিকে। ও বুঝেছি, রাস্তার কাজ চলছে বলে হয়তো মানুষকে দেখা যাচ্ছে না। বাইক না হলে যে কিভাবে আসতাম গ্রামে।
হুম, ওই যে দেখ একজন বাইক নিয়ে আসছে, চল তাকে ডাকি। হ্যালো ভাই।
ওরা দুজন তাকায়। তুহিন আসছে বাইক নিয়ে। ওদিকে রাহা অনেকটা পথ হেঁটে এসেছে। হঠাৎ সে অনুভব করে তার ব্যাগ কোনো কিছুতে আটকে গেছে। সে টানার চেষ্টা করে কিন্তু এগোয় না। রাহা ঘুরে তাকিয়ে দেখে সেই ছেলেগুলো দাঁড়িয়ে, তবে তারা তিনজন। রাহা বলে,
এ কি আপনারা? আর আমার ব্যাগ ধরে রেখেছেন কেন? Please leave me.
বিদেশি সুন্দরী কোথায় যাবে? তোমাকে এখন নিয়ে যাব আমাদের ক্লাবে। তোমাকে দিয়ে এখন আমরা মিউজিক ভিডিও বানাবো।
What bloody rubbish, leave me.
রাখ তোর ইংরেজি মাল।
ব্যাগটা ধর, মালটাকে আমি ধরছি।
হে।
জাস্ট এতটুকু শব্দ বের হয় রাহার মুখ থেকে। ওদিকে তুহিনকে ডাকে আবির।
হ্যালো ভাইয়া।
এদিকে শুনবেন?
তুহিন চমকে ওঠে। সে বাইক থামায়। এমন সময় তার কানে রাহার হ্যাঁ বলাটা কানে আসে। শুধু ওর নয়, আবিরদেরও আসে। ওরা সেদিকে একবার তাকায়, কিন্তু কিছুই নেই। তুহিন তখনই বলে,
হ্যাঁ ভাই বলুন।
বলছি সিরাজ আহমেদ সালমান আহমেদের বাড়ি চেনেন? আমরা ঢাকা থেকে আসছি।
হ্যাঁ চিনব না কেন, আপনারা যে রাস্তা দিয়ে আসলেন ওই সোজাই গিয়ে দেখবেন বিরাট বড় একটা পুকুর, সেই পুকুর উপরে যে বড় তিনতলা বাড়ি দেখবেন ওটাই।
কি, ওই বাড়িটাই দাদুর বাড়ি? সেটি আর বাড়ি থেকে ফিরে এসে আমরা এখানে ত্রিশ মিনিট দাঁড়িয়ে আছি।
সব হয়েছে তোর জন্য। বললাম দারোয়ানের কাছে জিজ্ঞাসা করতে।
চুপ কর, চল এখনই।
হঠাৎ কানে ভেসে আসে ধপ করে কিছু পড়ার শব্দ। ব্রিজের পাশ দিয়ে জঙ্গল মতো একটা রাস্তা চলে গেছে, সেখান থেকেই আসছে। আবির থামে।
থামলি কেন?
কেমন যেন শব্দ হলো না? মনে হচ্ছে কিছু একটা পড়েছে। একটু আগেই তো কোনো মেয়ের শব্দ পেলাম, তাই না?
হ্যাঁ তা ঠিক, কিন্তু রাস্তা তো
এমন হয়, ওইদিকে জঙ্গল তো, এইদিকে কেউ যায় না। আমার জমি আছে ওখানে, ফলের বাগান, হয়তো চোর টোর থাকতে পারে। আমি সেখানে যাচ্ছি, মাঝে মাঝে বাগান দেখতে আসি রাতে।
ওহ আচ্ছা, চল আবির, আর পারছি না, পাঁচ ছয় ঘন্টা বাইকে বসে ভাই, রেস্ট নেব।
ঠিক আছে চল।
আবির বাইক স্টার্ট দেয়। তুহিনও সেদিকে বাইক ঘোরায়। আবির আর চোখে একবার তাকালো সেদিকে। আবিরের বাইক চলা শুরু করেছে। তারপর।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।